আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এখানে আমি একটা ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি। এই ট্রপিক্যাল হুইপ হুইপ ক্রিমটা এটা সুপার শপে কিনতে পাওয়া যায়, তিনশো টাকা নিবে এটার প্রাইস। তো এটা দিয়ে কিন্তু আমি তিন থেকে চারটা বক্স আইসক্রিম তৈরি করতে পারবো। একটা বক্স কিনতে গেলে কিন্তু আমাদের অনেক টাকা দরকার হয়। তো এই গরমে শান্তি, শুধু আইসক্রিমটা খেয়েই মনে হয় যে একদম শান্তি। তো আইসক্রিম আমাদের প্রতিদিন দরকার প্রচণ্ড গরমে। তো এই জন্য আমি আজকে বাসায় তৈরি করে নিব ভ্যানিলা ম্যাঙ্গো ফ্লেভারের একটা আইসক্রিম। তো আপনারা চাইলে আমার রেসিপিটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন এবং দেখলেই আপনারাও বাসায় এভাবে আইসক্রিম তৈরি করতে পারবেন। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা চাইলে হুইপ ক্রিমটা, ট্রপিক্যাল হুইপ ক্রিম, ওটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন এবং সুপার শপে গেলে দেখালেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। তো এরকম মিডিয়াম মিডিয়াম দিয়ে, মিডিয়াম টু লোয়ে দিয়ে হ্যান্ড আপনার হ্যান্ড বিটার দিয়ে এটাকে বিট করতে হবে। একদম হাই স্পিডে বিট করা যাবে না, তাহলে কিন্তু বেশি ফোমি হয়ে যাবে। তো বিট করার পরে এখানে চার মিনিটের মতো বিট করে নিয়েছি, তিন থেকে চার মিনিট। এরপরে আমি এখানে দিয়েছি তিন টেবিল চামচ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর সাথে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। তো চিনিটা একটু গুঁড়ো করে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটা যার যার মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করে আইসক্রিমটা সেভাবেই দিয়ে নিতে পারেন। তো এভাবে দিয়ে কনডেন্স মিল্কটা আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আমি এটার সাথে ম্যাঙ্গো অ্যাড করব। তো এখানে আমার ফ্রোজেন করা আম ছিল, তো সেই আম লিকুইডটা আমি এখানে এক বাটির মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে চামচ দিয়ে নেড়ে চেড়ে একটু ব্লেন্ড করে নিব, এতে করে এটার সাথে ভালোভাবে সেট হয়ে যাবে। তো আপনারা চাইলে খুব ইজি করে এটা তৈরি করতে পারেন। তৈরি করা, এভাবে আইসক্রিম তৈরি করা খুবই সহজ। আমি আসলে এটা ফার্স্ট টাইম তৈরি করেছি। তো এখানে ম্যাঙ্গোটা দেওয়ার পরে আমি একটু বিট করে নিচ্ছি দুই এক মিনিটের মতো, এতে করে ম্যাঙ্গোটা ভালোভাবে এটার সাথে সেট হয়ে যাবে। তো মিডিয়ামই কিন্তু এটা বিট করতে হবে। তো আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারবেন, একটু সময় নিয়ে করলেই কিন্তু হয়ে যাবে। একদমই ইজি এটা তৈরি করা, আইসক্রিমটা তৈরি করা। তো এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে করে আইসক্রিমের কালারটা একদম আমের মতো দেখতে হবে এবং খেতেও কিন্তু দারুণ লাগবে। তো আমার কিন্তু সম্পূর্ণ প্রসেস কিন্তু হয়ে গিয়েছে। ট্রপিক্যাল ক্রিমটা দিয়ে বিট করার পরে ওটার সাথে চিনি অ্যাড করা, অথবা কনডেন্স মিল্ক না থাকলে আপনারা শুধু চিনি অ্যাড করলেও হবে। সাথে দিয়ে দিচ্ছি আম এবং একটু ফুড কালার। তো এখন কিন্তু আমার একদম ব্যাটার রেডি। তো আমি এখন একটা ম্যাঙ্গো আইসক্রিমের যে বক্স, এটা আমি অনেক আগে কিনে খেয়েছি, তো সেই বক্সটার ভিতরে আমি আইসক্রিমটা ঢেলে নিচ্ছি। তো এটাকে কিন্তু একদিনের জন্য ফ্রিজে রেখে দিব চব্বিশ ঘন্টা। অনেকেই বলে বারো ঘন্টা, ছয় ঘন্টা, তিন ঘন্টা, এতে কিন্তু ভালোভাবে জমাট হয় না। তো এটা আমি একদম একদিনের জন্য সম্পূর্ণভাবে রেখে দিলাম ডিপ ফ্রিজে, এটাকে শক্ত করার জন্য। তো আমি নেক্সট পরের দিনই এটাকে আমি খুলে আপনাদের দেখাচ্ছি।
তো দেখুন কতটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি চামিচ দিয়ে আমার মতো আমি তুলে এটাকে সাজিয়ে নিব। তো দেখুন অনেক সুন্দর কিন্তু হয়েছে এবং এটা খেতেও কিন্তু দারুণ ছিল। কার কার এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং আপনাদের যদি এরকম আইসক্রিম আরও সহজ সহজ কিছু পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আমার এই আইসক্রিমের রেসিপিটা কেমন হয়েছে সেটাও অবশ্যই বলবেন। তো আইসক্রিমের উপর আমি একটু মধু দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য, এবং আমার যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন এবং সবসময় আমার সাথে থাকবেন। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এতে করে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সহজ সহজ ভিডিও নিয়ে হাজির হব। তো সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও একদম সহজ রেসিপি নিয়ে হাজির হব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রবি কিচেনের সাথেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।